হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের কাছে সকল ধরনের এসি পেয়ে যাবেন, 1 টন, 1.5 টন, 2 টন। এরপরে portable এসিও আছে আমাদের কাছে। তো আপনাদের সবাইকে প্রাইসগুলো সম্পর্কে একটু আইডিয়া দিই। আর এই সাইডে হলো 1 টনেরগুলো আছে। আমাদের ঠিকানা হইল mohammadpur, Dhaka Uddan, Block C, Road 7, বাসা 7। তো যাদের পুরাতন এসি প্রয়োজন স্বল্প মূল্যে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রথমে পোর্টেবল দিয়ে শুরু করি। পোর্টেবল সর্বপ্রথম হইল গ্রি এর portable এসি, এটা 20,000 টাকা পড়বে। সাথে এক্সস্ট পাইপ আছে, আর উইন্ডোর যে স্টিলটা সেটা আছে, কুলমার্ট এটা আছে, এটা 1 টন পোর্টেবল, এটা পড়বে 18,000 টাকা, সাথে এক্সস্ট পাইপ পাবেন। এখানে একটা সাচি portable এসি আছে, এইটা 17,000 টাকা পড়বে। আর আমাদের কাছে সর্বনিম্ন ওয়ালটন 1 টনের এসি, কপার পাইপ আছে, সাথে গ্যাস লক করা আছে, এটা সর্বনিম্ন প্রাইসের 14,000 টাকা পড়বে। আর এইখানে ট্রান্সটেক ইনভার্টার এসি আছে 1 টনের, যাদের ছোট রুম 120 স্কোয়ার ফিট পর্যন্ত, তারা এইসব 1 টনের এসি নিতে পারেন। তো ট্রান্সটেকটা হলো 28,000 টাকা পড়বে, সাথে অ্যাঙ্গেল, কপার পাইপ এবং তার সবই দেওয়া হবে। এখানে general এসি আছে 1 টনের, এটা 22,000 টাকা পড়বে, কপার পাইপ অ্যাঙ্গেল সহ পাবেন। এখানে হায়ার একটা এসি আছে, গ্যাস লোড করা আছে এটাতে, এটা 17,000 টাকা। আর এখানে ইকো প্লাস এসি আছে, এটা 20,000 টাকা পড়বে, শুধু এসি পাবেন, গ্যাস লোড করে নিতে হবে, পাইপ অ্যাঙ্গেল এগুলি কিনে নিতে হবে। আর এখানে শার্প আছে 1 টনের, এইটা পড়বে 20,000 টাকা, শার্পের 1 টনের এসি। আর এখানে ওয়ালটন আছে একটা, এইটা পড়বে 20,000 টাকা, সাথে কপার পাইপ পাবেন। এখানে general 1 টনের একটা এসি আছে, এটা 16,000 টাকা। আর এখানে ওয়ালটন আরেকটা আছে, এইটা হলো 18,000 টাকা রাখা যাবে লাস্ট। এখানে এলজি আছে 1 টনের, এটা হলো 18,000 টাকা, এটা গ্যাস লোড করে নিতে হবে। তো আমাদের লোকেশনে আসলে প্রত্যেকটা এসিরই লেখা থাকবে প্রাইস সহ, কি কি ডিটেলস, গ্যাস থাকলেও লেখা থাকবে, না থাকলেও লেখা থাকবে। আর সাথে কপার পাইপ পাবেন নাকি, অ্যাঙ্গেল আছে নাকি, এগুলিও লেখা থাকবে। তো এসে দেখলেই ভালো হয়। তো এখন হলো 1.5 টনের কিছু এসি দেখাই। এটা হলো ওয়ার্লপুল 1.5 টনের এসি, 24,000 টাকা পড়বে, শুধু এসি, গ্যাস লোড করে নিতে হবে। আর এখানে ট্রান্সটেক 1.5 টনের এসি আছে, এটাও ফ্রেশ এসি, রিপেয়ার হয়নি, এটা 25,000 টাকা পড়বে, কপার পাইপ পাবেন সাথে। আর অ্যাঙ্গেল নিলে 1,000 টাকা করে আলাদা। গ্রি 1.5 টনের আছে, এটা শুধু এসি পাবেন আর গ্যাস লোড করা আছে, 27,000 টাকা ফিক্সড।
এখানে একটা ট্রান্সটেক আছে 1.5 টনের, এটা 30,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ, গ্যাস লোড করা আছে এটায়। ক্যারিয়ারেও গ্যাস লোড করা আছে, এটা 26,000 টাকা। আসলে প্রত্যেকটা এসিতেই কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এখানে র্যাঙ্কস আছে 25,000 টাকা, টাচি এয়ার আছে 25,000 টাকা। এখানে ট্রান্সটেক 1.5 টনের এসি আছে 27,000 টাকা। ওয়ালটন আছে 25,000 টাকায় 1.5 টন, গ্যাস লোড করা আছে, অ্যাঙ্গেল পাইপ সহ পাবেন এটা। আর এখানে ক্যালন আছে, এটার সাথেও কপার পাইপ আছে, অ্যাঙ্গেল আছে, 26,000 টাকা পড়বে। এখানে একটা মিডিয়া আছে, এটা 26,000 টাকা, গ্যাস লোড করে নিতে হবে, পাইপ কিনে নিতে হবে। আর অ্যাঙ্গেল দেওয়া যাবে, অ্যাঙ্গেল 1,000 টাকা এক্সট্রা। আর general থাইল্যান্ড মডেল আছে, এগুলি হলো 30,000 করে। জাপানি মডেল যেটা এবিসি, এটাও 30 করে। আর এখানে ট্রান্সটেক গোল্ডেন কালারের দুইটা আছে, এগুলিও 30,000 করে পড়বে, কপার পাইপ অ্যাঙ্গেল সহ গ্যাস লোড করা আছে।
আর 1.5 টনের ভিতরে সর্বনিম্ন প্রাইস এটা হইল এলজি, এটা আছে 17,000 টাকা পড়বে, 1.5 টন 17,000। আর এখানে আরেকটা এলজি আছে, এটা পড়বে 18,000 টাকা, এটাও গ্যাস লক করা আছে, ওইটাতেও গ্যাস লক করা আছে। তো এবার আমি 2 টনের কিছু এসি দেখাই। 2 টনের সর্বনিম্ন হইল 25,000 থেকে শুরু। এই কেন্ট এটা আছে 25,000 টাকায় অ্যাঙ্গেল পাইপ সহ। ওয়ালটনও আছে 25,000 টাকায় অ্যাঙ্গেল পাইপ সহ। এটা গ্যাস লোড করে নিতে হবে, গ্যাসটা খোলার সময় আমাদের অ্যাক্সিডেন্টগতভাবে বের হয়ে গেছে। ট্রান্সটেক এটা আছে 33,000 টাকা, অ্যাঙ্গেল পাইপ সহ গ্যাস লোড করা আছে। আর এইটা গ্যাস নাই, ট্রান্সটেক 2 টন, এটা 28,000 টাকা, আসলে কিছু কমানো যাবে এটার ক্ষেত্রে। আর general এটা সোল্ড, জাপানি মডেল 2 টনের আছে, এটা হইলো 34,000 টাকা পড়বে, সাথে কপার পাইপ আছে। আর গ্যাস লোড করে নিতে হবে। আর 22 গ্যাসের এসি, এগুলি রাজকীয় যারা একটু তারা ইউজ করে, কারণ কারেন্ট বেশি খায় কিন্তু বাতাসটা খুব আরামের। তো যাদের এসি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01909058089 নাম্বারে। আর ডাইউ কোম্পানির একটা ফ্রিজ আছে ব্ল্যাক কালারের, 350 লিটার, অনেক বড়, অনেক বড় সাইজের ফ্রিজ। এইটা 35,000 টাকা পড়বে। কারো যদি এই ফ্রিজটা প্রয়োজন হয় এসে দেখে চালায় দেখে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা এসির সাথে 7 দিনের ওয়ারেন্টি থাকবে। যে কোনো সমস্যা হইলে আমাদের এখানে নিয়ে আসতে হবে, নিয়ে আসলে আমাদের খরচে ওকে করে দেওয়া যাবে। আর যদি ওকে না হয় কোনো কারণে, সেই ক্ষেত্রে প্রয়োজনে চেঞ্জ করে নিতে পারবেন অন্য কোনোটা। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।